হ্যালো বন্ধুরা, আপনারা অনেকেই আমার হোয়াটসঅ্যাপে পয়সা পাঠাচ্ছেন, দিয়ে বলছেন দাদা এটার দাম কত। দাদা অ্যাকচুয়ালি দাম নির্ণয় করে কন্ডিশনের ওপর। আপনার যে হিসাবে কয়েনটি থাকবে সেই হিসাবে দাম নির্ধারণ করা হবে। তো আপনারা হোয়াটসঅ্যাপে দাম জিজ্ঞাসা করবেন না, আপনারা আমার কাছে নিয়ে চলে আসবেন, নিয়ে এসে দাম বলবো। দামে যদি বনিবনা হয় তাহলেই দেবেন, না হলে দেওয়ার কোনো দরকার নেই। আর আপনারা আমার অ্যাড্রেসটাও অনেকেই জানতে চাইছেন, অ্যাড্রেসটাও বলছি। আর হোয়াটসঅ্যাপে আপনারা পাঠাবেন, পাঠার পর সঙ্গে সঙ্গে ফোন করবেন না, পাঠিয়ে আপনারা 1 থেকে 15 দিন ওয়েট করতে হবে। সেখানে একদিনও হতে পারে, দুদিনও হতে পারে, লাস্ট 15 দিন অবধি আপনাদের রিপ্লাইয়ের টাইম দেওয়া থাকবে। কারণ আমার একদিনে 10 থেকে 20 হাজার করে মেসেজ আসছে। আপনারাই বলুন কি করে একদিনে বা দুদিনে দেওয়া সম্ভব আছে কি? সম্ভব নয়। তো আপনারা একটু ধৈর্য ধরবেন আর আপনারা ঠিক রিপ্লাই পেয়ে যাবেন। আর আপনারা অযথা আমাকে কল করবেন না। আপনাদের কাজের সময় আমার হচ্ছে সকাল 8টা থেকে 11টা, সেই টাইমে আপনারা কল করবেন, জানার থাকলে জানবেন। আর দাম জিজ্ঞাসা করবেন না ফোনে। আর আপনারা কয়েন বা নোট নিয়ে আসুন আমার কাছে, নিয়ে আসার পর আপনাদেরকে আমি দাম বলবো। আপনাদের দামে যদি বনিবনা হয় দেবেন, না হলে দেওয়ার কোনো দরকার নেই। কিন্তু আপনারা নিয়ে আসুন, একবারই আমরা সঠিক মূল্য, একেবারেই আপনাদেরকে আমি সঠিক মূল্য দেব। আপনাদের যদি পছন্দ হয় তাহলেই দেবেন। আপনারা নিয়ে আসুন, আগে আমার কাছে নিয়ে আসুন। আর হোয়াটসঅ্যাপে পাঠার আগে যদি আপনারা আমার কাছে নিয়ে চলে আসুন, সঙ্গে সঙ্গে দেখে নেব। আর হোয়াটসঅ্যাপে পাঠানোর পর কেউ ফোন করবেন না, তার জন্য আমার টাইম আছে 1 থেকে 15 দিনের মধ্যে আপনাদেরকে ঠিক রিপ্লাই দেব। তারপরে অনেকেই ফোন করে বলছেন দাদা একটু হোয়াটসঅ্যাপে দিলাম একটু দেখে দেন, সঙ্গে সঙ্গে দাদা রিপ্লাই হবে না। মোটামুটি আপনাদেরকে ওয়েট করতে হবে 1 থেকে 15 দিন। আর আপনারা আমার অনেকেই আমার অ্যাড্রেস জানতে চাইছেন, আমার অ্যাড্রেসটা আপনাদেরকে আবার বলছি। আপনারা বাসে যদি আসেন উমরপুরে নামবেন কিংবা জঙ্গিপুরে নামবেন, জঙ্গিপুর বাস স্ট্যান্ডে নামবেন। জঙ্গিপুর থেকে বলবেন টোটোওয়ালারাকে, বলবেন আমি মিঠিপুর গিরিয়া হাই স্কুল যাব। Mithipur Giriya high school, Mithipur Giriya high স্কুলের পাশেই মিষ্টির দোকানের সামনেই আমার দোকান দাদাভাই মোবাইল। আবার বলছি, আপনারা ভালোভাবে শুনুন, জঙ্গিপুর আসবেন, মুর্শিদাবাদ জঙ্গিপুর, আপনারা ভালোভাবে শুনে নেন, মুর্শিদাবাদ জঙ্গিপুর, জঙ্গিপুর থেকে আমার বাড়ি 3 কিলোমিটার। বলবেন মিঠিপুর গিরিয়া হাই স্কুল যাব। মিঠিপুর গিরিয়া হাই স্কুলের পাশেই মিষ্টির দোকানের সামনেই দাদাভাই মোবাইল আমার দোকানের নাম। আর আপনাদেরকে বারবার বলছি দাদারা শুনেন, অযথায় আমাকে কল করবেন না সঙ্গে সঙ্গে মেসেজ পাঠার পর যে দাদা একটু দেখে দেন। দেখার জন্য টাইম আছে দাদা, 1 থেকে 15 দিন অবধি রিপ্লাইয়ের টাইম। তো আপনারা অযথায় কল করবেন না। আর আপনার যদি অত এমার্জেন্সি থাকে আপনারা নিয়ে চলে আসুন আমার কাছে সঙ্গে সঙ্গে, একেবারেই সঙ্গে সঙ্গে, হ্যান্ড টু হ্যান্ড। আপনাদের সালে মিললেই পয়সা পাবেন, সালে না মিললে, মিন মার্কে না মিললে আপনারা পাবেন না, সেটা হয়ে যাবে নর্মাল কয়েন। আর আপনারা মিন মার্কগুলো একটু ভালোভাবে দেখবেন, আমার ভিডিওতে অনেক দেওয়া আছে, আমার ভিডিওগুলো ভালোভাবে আপনারা একটু দেখবেন, অনেক দেওয়া আছে, অনেক সাল প্লাস মিন মার্ক প্লাস কোনটা চলে না চলে। আর আপনারা খালি দাম জিজ্ঞাসা করছেন দাদা কত দাম তাহলে যাব। দাদা আপনারা নিয়ে আসুন, ওইভাবে ফোনে দাম বলা হয় না, কারণ কন্ডিশন দেখতে হবে, কন্ডিশনটা কি আছে, কন্ডিশন যেরকম থাকবে সেরকম দাম হবে। এবার আপনি ঘষা মাজা নিয়ে চলে এলেন, দাদা আপনি তো বলেছিলেন যে ফোনে এত টাকা। তো দাদা আপনারা ঘষা মাজা কয়েনের দাম কম, ফ্রেশ কন্ডিশন থাকলে ফ্রেশের দাম বেশি। তো আপনারা ভালো করে আগে মিনমার্কগুলো দেখুন, তারপর বলবেন যে দাদা আপনি এরকম বলেছেন কি এরকম করেছেন। অনেকেই ছবি পাঠিয়ে দিচ্ছেন, 2021 সালের স্টার হায়দ্রাবাদ আজাদি কা অমৃত চলে, সেখানে 2023, 25, 26 যা পাচ্ছেন পাঠিয়ে দিচ্ছেন। কিন্তু দাদা আজাদি কা অমৃত 5 টাকার কয়েন যেটা নতুনটা, সেটা 2021-এর হায়দ্রাবাদ মিন্ট চলে, যেটা স্টার চিহ্ন, 21-এর নিচে স্টার। আপনারা অনেকেই অনেক কয়েন আসেন, দাদা চলবে না কেন, এগুলো তো আপনি ভিডিওতে বলেছেন, কেন চলবে না? আগে মিন মার্কগুলো দেখবেন, সালটা দেখবেন, কি সাল বলছি, কোন মিন মার্ক বলছি, সেগুলো আপনারা আগে ভালোভাবে দেখবেন। আর আমাকে দেখার জন্য কোনো টাকা পয়সা লাগবে না, কোনো রেজিস্ট্রেশন ফি না, কিছুই লাগবে না। আপনারা নিয়ে আসবেন, আপনাদের সঙ্গে কথা বলবো, কথা বলার পর সালে যদি মিলে কিংবা মিনমার্কে মিলে দাম বলবো, আপনাদের পোষালে আপনারা দেবেন, না হলে দেওয়ার কোনো দরকার নেই। আর আমাকে দেখানোর জন্য কোনো টাকা পয়সা লাগে না। আর আমার নামে অনেক ফেক আইডি হয়ে গেছে, বলবে যে আমি মিজানুর রহমান বলছি, আপনার এই কয়েনটাতে 10 লাখ, 12 লাখ, 5 লাখ লেগেছে, আপনারা আমাকে রেজিস্ট্রেশন চার্জ দিন। এরকম কখনোই দিবেন না, কাউকে কোনো রেজিস্ট্রেশন চার্জ দিবেন না। আমার নাম করে অনেকেই টাকা চাইতে পারে, কোনো টাকা পয়সা কাউকে দেবেন না, কাউকে দেবেন না। আপনারা সরাসরি আসবেন আমার কাছে, আমার ফেসটা দেখুন, আমার ফেসটা দেখে আপনারা সরাসরি আসবেন আমার কাছে, আমাকে দেখাবেন, মিললেই টাকা, না মিললে নর্মাল কয়েন। আপনারা নিয়ে আসুন, নিয়ে এসে আমার সাথে বসুন, দেখান আমাকে, আপনাদের সঠিক মূল্য আমি করে দেবো। আপনাদের সঠিক মূল্য হলে আপনারা দেবেন, না হলে দেওয়ার দরকার নেই। আমাদের বুক প্রাইস আছে, এবার বলছেন দাদা বুক প্রাইসে দেখাচ্ছে, আপনি দিচ্ছেন না কেন? বুক প্রাইসে কন্ডিশন অনুযায়ী থাকে, বুক প্রাইসে কন্ডিশন যেরকম থাকবে সেরকম দাম থাকবে। এবার আপনাকে তো একটাই বললাম যে ঘুষা মাজা নিয়ে আসলে ঘুষা মাজার দাম পাবেন, ফ্রেশ নিয়ে আসবেন ফ্রেশের দাম পাবেন। তো আপনারা আগে আসুন, আগে দেখুন আমি সঠিক দাম দিচ্ছি কি না। আপনারা নিয়ে আসুন, নিয়ে আসতে তো দেখাতে তো কোনো টাকা পয়সা লাগছে না, আপনারা নিয়ে আসুন, একবার দেখে যান। আপনারা আসুন আমার কাছে, এসে দেখে যান যে আমি সঠিক বলছি কি না।
আর ভিডিওতে তো অনেকেই অনেক দাম বলে, অনেক দাম, এক একটা কয়েনের দাম বলে 5 লাখ 10 লাখ, একটা ট্র্যাক্টরওয়ালার নোট 10 লাখ 15 লাখ বলে, আদৌ দাম নাই, ট্র্যাক্টরওয়ালা নোট চলে না। পদ্ম ফুলের কয়েন বলে যে 12 লাখ 15 লাখ, কোনো পদ্ম ফুলের কয়েন চলে না। আপনারা একটু সাবধান থাকবেন প্রতারকের কাছ থেকে। কেউ যদি ফোন বা কল করে বলে আপনার Aadhaar card, PAN card, registration charge লাগবে, কাউকে দিবেন না। কোনো কিচ্ছু লাগে না, কয়েন বা নোট বিক্রি করতে কিচ্ছু লাগে না, কাউকে টাকাও দেবেন না। আর আপনারা একটু ভালোভাবে মিনমার্কগুলো তারপরে সালগুলো একটু দেখবেন, দিয়ে আমাকে কমেন্ট করবেন, কিংবা আমার কাছে নিয়ে আসবেন যে দাদা আপনার মিলে গেছে, কি বলছি না বলছি ফ্যাট লাইন অনেক বুঝতে পারছে না, না বুঝতে পারলে আমার কাছে আসবেন, আমি বুঝিয়ে দেবো, আপনারা দেখবেন। আপনারা নিয়ে আসুন আমার কাছে, আপনারাকে আমি সঠিক মূল্য দেব। ধন্যবাদ বন্ধুরা, সবাই ভালো থাকবেন।